একুশের শ্রদ্ধা, ভালোবাসার প্রকাশ। ফ্যাক্টরিতে একুশে ফেব্রুয়ারির আয়োজন। ফ্যাক্টরির মূল ফ্লোর আজ একটু অন্যরকম। সেলাই মেশিনের শব্দের চেয়ে বেশি শোনা যাচ্ছে দেশের প্রতি ভালোবাসার কথা। দেয়ালে শোভা পাচ্ছে বাংলা ভাষার গুরুত্ব নিয়ে নানা পোস্টার। কর্মীরা সাদাকালো পোশাক পরে এসেছে, বুকে কালো ব্যাজ। আফজাল ও ফাতেমা মঞ্চের দিকে এগিয়ে আসে, তাদের হাতে একগুচ্ছ লাল গোলাপ। সবার চোখে বিস্ময়। আফজাল: আজ একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে আমরা শ্রদ্ধা জানাই ভাষা শহীদদের, যাদের আত্মত্যাগের জন্য আমরা আজ আমাদের মাতৃভাষায় কথা বলতে পারছি। গি ফাতেমা: আর আমরা চাই এই শ্রদ্ধার পাশাপাশি ভালোবাসাও ছড়িয়ে দিতে। তাই ফ্যাক্টরির প্রতিটি কর্মীকে আমরা একটি করে লাল গোলাপ উপহার দিচ্ছি, ভাষার প্রতি ভালোবাসা ও সহকর্মীদের প্রতি সম্মানের নিদর্শন হিসেবে। সহকর্মীরা একে একে গোলাপ নিচ্ছে, অনেকেই অভিভূত। আসছে বিয়ের ঘোষণা। গোলাপ বিতরণ শেষ হতেই আশরাফুল মাইক্রোফোন হাতে নেয়। আশরাফুল: বন্ধুরা, আজকের এই মহান দিনের আরও একটি বিশেষ ঘোষণা আছে। আফজাল ও ফাতেমার বিয়ের দিন ঠিক হয়েছে। সবাই উত্তেজিত হয়ে ওঠে। ফ্লোরের কর্মী: কবে? কবে? আফজাল হাসে, ফাতেমা একটু লজ্জায় নিচের দিকে তাকায়। আফজাল: আগামী দুই আট ফেব্রুয়ারি আমাদের নতুন জীবনের সূচনা হবে, আর আমরা চাই তোমরা সবাই এই আনন্দে অংশগ্রহণ করো। তালির শব্দে ফ্যাক্টরি প্রাঙ্গণ মুখর হয়ে ওঠে। সবাই উচ্ছ্বাসে ভরে যায়, কেউ কেউ স্লোগান তোলে, ভালোবাসা দীর্ঘজীবী হোক। নতুন আনন্দের অপেক্ষা। সহকর্মীরা একে একে আফজাল ও ফাতেমাকে শুভেচ্ছা জানায়। কেউ বলে, তোমাদের প্রেম ফ্যাক্টরির ইতিহাস হয়ে থাকবে। কেউ বলে, এই ফ্যাক্টরি শুধু কাজের জায়গা নয়, ভালোবাসার জায়গাও। আফজাল ও ফাতেমা একে অপরের দিকে তাকিয়ে হাসে। নতুন জীবন, নতুন অধ্যায়। আর মাত্র কয়েকদিন বাকি। একুশের শ্রদ্ধা, ভালোবাসার বন্ধন। ভাষার প্রতি যেমন আমাদের ভালোবাসা, তেমনি সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন, আপনার জীবনের সবচেয়ে স্মরণীয় ভালোবাসার মুহূর্ত কোনটি?